জিবেল আছে তুই, এটা তুই জিবেলের স্টিকার মারা আছে, জিবেল, এটা জিবেল আছে তুই, এটা জিবেলের স্টিকার মারা আছে।
আরে ছোটর মধ্যে ভালো সাইজ তুই নে।
এটা এটা এমজেড এমজেডই নাম আসবে। এটা কলিং মলিং সব রিসিভ হবে, এটা কলিং রিসিভ হবে, ব্লুটুথ কার্ড হবে, প্লাস মেমোরি কার্ড भी ঢুকবে। এটা এটা হবে, জিনিসের কোয়ালিটি আছে।
হুম।
এই আমার ভিডিও করে চলে যাবে বাংলাদেশ।
ও সত্যি কথা মামা, হয় একটু কম।
হ্যালো
কলকাতা।
Kolkata, I love you Kolkata,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মামা।
I love you to Bangladesh.
ও
Okay, কিন্তু প্রাইস বেশি।
মামা কিরকম এটা?
কত?
आईपीएल का बोलो यार, आईपीएल का बोलो।
ना ना कमेंट्री करो तब तो, कमेंट्री करो तब तो समझ में आएगा।
আমরা এই মুহূর্তে আছি চাঁদনী চক। এই সেই কলকাতার বিখ্যাত চাঁদনী চক বাজার, চোর বাজার নামে পরিচিত।
ইন্ডিয়ান পনেরো হাজার বিশ হাজার রুপিতে থার্টিনও পাওয়া যায় চোর বাজারে, চাঁদনী চক চোর বাজার।
আমরা এখন আছি চাঁদনী চক চোর বাজার। এখানে মোবাইল থেকে লাইট সবকিছু পাওয়া যায়, ইলেকট্রিক জাতীয় সব। আসলে তো ঠান্ডা সেই না মামা? কি ভাই? আরে না, ওইটা কি তিনশো নিবা?
এই ফ্যান আমি এই প্রথমবার দেখলাম যে ফ্যানে ছবিও দেখা যায়।
এ খুব সুন্দর ফ্যান, থ্রি ডি ফ্যান। কি সিস্টেম করছে দোস্ত? বক্স কি ওইটা নিবা? গ্যাসের দোকানটাই আলাদা। এই যে দেখ, এই দেখ, এই সারা কি গ্যাসের দোকান। হ্যাঁ।